আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। জাতীয়তাবাদী শ্রমিকদল মোহরা ওয়ার্ড চান্দগাঁও থানা শাখার উদ্যোগে সংবর্ধনা অনুষ্ঠান ও মতবিনিময় সভা।
আসলে আমি যেখানে রাজনীতি করে এই পর্যন্ত এসেছি।
আপনি এদিকে বসতে পারবেন, বসতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ।
জাতীয়তাবাদী শ্রমিকদল মোহরা ওয়ার্ড চান্দগাঁও থানা শাখার উদ্যোগে সংবর্ধনা অনুষ্ঠান ও মতবিনিময় সভা ৫ নং মোহরা ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জানে আলম জিকুর বাসভবনে অনুষ্ঠিত হয়।
জাতীয়তাবাদী শ্রমিক দল শাখা কর্তৃক আয়োজিত ঢাকা থানা শ্রমিক দলের আমাদের যার সাথে আমরা
উক্ত মতবিনিময় সভা ও সংবর্ধনা অনুষ্ঠানে চান্দগাঁও থানা শ্রমিক দলের সভাপতি আব্দুস সাত্তার মুন্সিকে ফুল দিয়ে অভিনন্দন জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন চান্দগাঁও থানা শ্রমিক দলের সভাপতি আব্দুস সাত্তার মুন্সি। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৫ নং মোহরা ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জানে আলম জিকো। সভা পরিচালনা করেন চান্দগাঁও থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রিপন। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহরা ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ দিদারুল আলম হিরামন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইকবাল চৌধুরী, পাঁচলাইশ থানা বিএনপি নেতা মোহাম্মদ জসিমউদ্দিন, মহিলা নেত্রী শাহনেওয়াজ বেগম নিপা, পরিবহন শ্রমিক নেতা মোহাম্মদ সোলাইমান। সভায় আরও উপস্থিত ছিলেন চান্দগাঁও থানা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আবুল কাশেম, সহসভাপতি করিম মিস্ত্রি, যুগ্ম সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম আসিক, আব্দুর রহমান, মোহাম্মদ মাহবুব আলম, মোহাম্মদ মোস্তফা, চান্দগাঁও থানা শ্রমিক দলের মহিলা সম্পাদিকা শানু বেগম, সহসম্পাদিকা নাইমা ফেরদৌস, মোহাম্মদ ইকবাল, খোরশেদ আলম, মোহাম্মদ আবু সাইদ, মোহাম্মদ মুজাফফর নেতৃবৃন্দ। ৫ নং মোহরী ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জানে আলম জিকু বলেন,
জাতীয়তাবাদী শ্রমিকদের দলকে যদি আপনারা সুসংগঠিত করতে চান, তাহলে এরশাদ ভাইয়ের বিকল্প নেই। কারণ উনি হচ্ছে চট্টগ্রাম মহানগরী বিএনপির আহ্বায়ক।
ইনশাল্লাহ চান্দগাঁও থানা কমিটি, কারণ আমরা এখানে 41 জন নিয়ে কমিটি করেছি। আমাদের 41 জনের মধ্যে আমাদের সবাই একমত, আমাদের মধ্যে কখনো কোনো বিরোধ নাই।
থাকি এই মহড়া ওয়ার্ডে আমি জিকু ভাইয়ের পিছনে আছি ইনশাল্লাহ। আমি সবসময় জিকু ভাইয়ের পাশে থাকবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের তেমন কোনো শ্রমিক সংগঠন নেই, জাতীয়বাদী শ্রমিক সংগঠন নেই না, কারণ আমরা এই মোহরাতে চারটা ইউনিটে বিভক্ত।
এবং আপনাদের এই চান্দগাঁও থানার কমিটির সাথে মত বিনিময় করার জন্য এটা আমাদের জন্য অত্যন্ত খুশির বিষয়। আমরা
আসলে আমি ভাই, ওনার সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক। ইলিয়াস চৌধুরী শরীফ মারা গেছে, আমাদের বন্ধু মানুষ। আমরা এখনকার থেকে না, আমরা রাজপথে দীর্ঘদিন থেকে। তো আব্দুস সাত্তার ভাই আমার সহযোদ্ধা, ওনার সাথে দীর্ঘদিন আছি, উনি খুব ভালো লোক বিধায়।
আগামী দিনে
এই আন্দোলন সংগ্রাম ঐক্যবদ্ধ থাকবো।
চট্টগ্রাম থেকে পার্বত্য চট্টগ্রাম নিয়ে তারা এই চট্টগ্রাম দখল করে তাদের আন্দোলন সাকসেস করবে এবং স্বৈরাচারকে এই দেশে আবার আনবে।
আপনাদের পাশে থাকবো, চেষ্টা চালিয়ে যাব আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের সম্মান রক্ষা করার জন্য। আপনারাও আমাদেরকে দয়া করবেন, মেহরবানি করবেন, আমরা যেন আপনাদের সম্মান রক্ষা করে যেন।
আপনাদের মাঝে আসছি, সবাই পরিচয় হবে, থাকবো, আছি, ইনশাআল্লাহ সবাই দোয়া।
বাস, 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 বাস। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এই সরেন, সরেন, সরেন। হ্যাঁ, thank you. এখন ঠিক আছে, এখন ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। Thank you. ধরেন, সবাই হাতে দেন, হাত দেন। হ্যাঁ, বাস, বাস, বাস। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। Thank you, thank you. হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এই সরেন, সরেন, সরেন। হ্যাঁ, thank you.